হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। দেখো আজকে আমি বানাচ্ছি হিউবিকাসের অয়েল, ঠিক আছে? তো এই হিউবিকাস অয়েল বানাতে কী কী লাগে সেটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? আজকে জবা ফুলগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম, ঠিক আছে? তো নিয়ে নেওয়ার পরে দেখো আমি কী কী নিয়েছি সেটাও দেখাচ্ছি। তো প্যারাশুটের নারকেল অয়েল, তোমরা এমনি অয়েলও নিতে পারো, এমনি নারকেল অয়েলও নিতে পারো, ঠিক আছে? তারপরে দেখো কোনো ব্যাপার না, স্কিপ করতে পারো। তারপরে দেখো তোমার জবা ফুল, পেঁয়াজ, নীল অপরাজিতা আর নিম পাতা আর অ্যালোভেরা, ঠিক আছে? এগুলো সব উপকরণগুলি আমি ঘরোয়া পদ্ধতিতেই বানাচ্ছি, ঠিক আছে? তো তোমাদের ঘরে এগুলো সবারই আছে, ঠিক আছে? তো কোনো বাইরে যেতে হবে না, ঘর থেকে এগুলো পেয়ে যাবে। তো এগুলো আমি এক জায়গায় মিশিয়ে এগুলো একটু সিদ্ধ করে নেবো। তো সিদ্ধ করে দেখো যে রস রস বেরিয়ে পড়বে তখন আমি নামিয়ে ফেলবো। তো এখানে অ্যালোভেরাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, আর এই যে রসটা আমি সেদ্ধ করে নিলাম সেটা আমি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম যে ঠান্ডা করার জন্য। তো আমি রসটা বার করে নিয়েছি ছাঁকনি ছেঁকে। তো আমি পেঁয়াজের রসের মধ্যে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে দেখো আমি এরকম চুলটি ভাগ ভাগ করে চুলে লাগিয়ে নিচ্ছি। তা আমার চুলটি দেখো কত ঘন কালো আর সুন্দর হয়েছে আর লম্বা হয়েছে। তো আমার মতো চুল কে করতে চাও তো অবশ্যই আমার উপকরণটি ফলো করো, একদম স্কিপ করবে না, ঠিক আছে? প্রথম থেকে পুরোটা দেখবে। তো আমার চুলটি দেখো কত ঘন আর কত লম্বা হয়েছে। আমি সপ্তাহে 3 দিন লাগাই, তো তোমরাও লাগাতে পারো, ঠিক আছে? লাগিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। যদি তোমরা রেজাল্ট পাও, ফল পাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই ওই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো দেখো আমি এরকম ভাগ ভাগ করে করে নিয়েছি, করে করে লাগিয়ে নিচ্ছি পুরো চুলে, ঠিক আছে? পুরো চুলে লাগানোর পরে দেখো আমার চুলটি কত লম্বা, ঘন আর সিল্কি হয়েছে, ঠিক আছে? তো তারপরে দেখো আমি চুলটা শ্যাম্পু করে নিয়েছি আর কত ঘন আর লম্বা আর সিল্কি হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে আর সাথে থাকবে। আজকে আমার টাটা, পরে ভিডিও নিয়ে আবারও আসবো।